আরামবাগ মহকুমা জুড়ে সংহতি যাত্রায় পা মেলালেন তৃণমূল নেতৃত্ব। এদিন ৬টি ব্লকেই তৃণমূল ইমাম, পুরোহিত, ফাদারদের উপস্থিতিতে সংহতি মিছিল করে। এদিনের এই মিছিলে সর্বধর্মের প্রতিনিধিরা যেমন ছিলেন, তার সঙ্গে পা মেলান তৃণমূল কর্মী সমর্থকেরা। এই সংহতি প্রসঙ্গে তৃণমূল নেতৃত্বের দাবি, দেশের একটি বিশেষ দিন আজ একটি রাজনৈতিক দল একটি বিশেষ ধর্মকে নিয়ে রাজনৈতিক মেরুকরণ করার চেষ্টা করছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানকে সামনে রেখে এই সংহতি মিছিলের আয়োজন করা হয়েছে। এদিন আরামবাগের পল্লীশ্রী থেকে শুরু হয় সংহতি মিছিল এবং শেষ হয় বাসুদেবপুর মোড়ে। এই মিছিলে নিয়ে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার কি বললেন শুনুন।
কংগ্রেসের সভাপতিকে অনুরোধ করব, আপনারা দয়া করে সামনের সারিতে চলে যান।
যখন সাধারণ মানুষ তাদের কাছে যাচ্ছে তখন তারা ধর্মের মেরুকরণ করে হিন্দুর বাচ্চা বলে পুরশুড়ার বুকে এই দিলীপ ঘোষ
বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা উপস্থিত হয়েছেন, ওনাদেরকে নিয়ে মিছিলের সামনের সারিতে আপনারা লাইন ঠিক করুন।
সম্বোধন করছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই মহামিছিল শুরু হবে, সংহতি সভা।
আমি জানি না উনি কিসের বাচ্চা, উনার ডিএনএ টেস্ট করা দরকার। উনি কখনো রোহিঙ্গার বাচ্চা বলে দিলীপ ঘোষ, কখনো হিন্দুর বাচ্চা বলে, এই ধরনের জিনিস বলে বাংলার শান্তি সম্প্রীতিকে আপনি কোনো দিন ক্ষুণ্ণ করতে পারবেন না।
প্রশাসন যারা আছেন, প্রশাসনিকভাবে যারা সহযোগিতা করছেন, আপনাদেরকে অনুরোধ করবো এই রোডটা জাম হয়ে গেছে এবং যে সমস্ত কর্মীরা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে অনুরোধ করবো একটু লাইনটা ক্লিয়ার করে দেওয়ার জন্য।
কারণ এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে সমস্ত মানুষ এক হয়ে বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে একটা সূত্রতে তিনি বেঁধে দিয়েছেন এবং তিনি চান যে মানুষ উন্নয়নের মধ্যে দিয়ে মূল স্রোতে এসে, যারা পিঁপড়ের ডিম খেয়ে বাঁচত আজকে তারা মমতাদির ফ্রি রেশন খেয়ে বাঁচছে।
যে সমস্ত কর্মীরা একটু রাস্তার উপরে সাইডে আছেন, আপনারা অনুরোধ করে লাইনটা ক্লিয়ার করুন এবং প্রশাসনকে সাহায্য করুন। আমাদের যে সমস্ত কর্মী বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, লাইনটা ক্লিয়ার রাখুন এবং প্রশাসনকে সাহায্য করুন। প্রশাসনিক কর্তাদের কাছে অনুরোধ, আপনারা লাইনটা ক্লিয়ার রাখার ব্যবস্থা করুন এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত যে সমস্ত বাসগুলো আসছে, আপনারা এখানে প্যাসেঞ্জার ডাউন করে পুনরায় গাড়িগুলোকে বাসুদেবপুর মোড় নিয়ে চলে যান।
এই উন্নয়ন, এই বদলের কথাই বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং তিনি সার্বিক উন্নয়নের মধ্যে দিয়ে কিন্তু সেটা করতে পেরেছেন। আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টির দায়িত্বপূর্ণ নেতা এবং সাংসদ এসে সাধারণ মানুষকে কখনো হিন্দুর বাচ্চা বলে যায়, কখনো রোহিঙ্গা বলে যায়।
বিভিন্ন অঞ্চল থেকে যে গাড়িগুলো আসছে, আপনারা এখানে প্যাসেঞ্জার ডাউন করে আবার গাড়িগুলোকে নিয়ে বাসুদেবপুর মোড় চলে যান।
এই দিলীপ ঘোষের আমার মনে হয় তিনি কিসের বাচ্চা আগে তাকে প্রমাণ করতে হবে। তিনি কি আরএসএস এর বাচ্চা? তার ডিএনএ আগে পরীক্ষা করা দরকার।
আমাদের এই রোডটা ক্লিয়ার রাখার জন্য আপনারা প্রশাসনকে সাহায্য করুন।
আমাদের যারা ফাদার রয়েছে, আমাদের যারা মন্দিরের পুরোহিতরা রয়েছেন, যারা আমাদের মৌলবীরা রয়েছে, আমাদের ধর্মগুরুরা রয়েছে, তাদের সামনে রেখে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করে আমরা কিন্তু এগোবো।
এই রোডটা ক্লিয়ার রাখার জন্য আমাদের কর্মীদেরকে বলবো, আপনারা দয়া করে রাস্তা থেকে একটু সাইড হয়ে যান এবং রাস্তাটা ক্লিয়ার রাখুন, প্রশাসনকে সহযোগিতা করুন।
এই আরামবাগবাসীর মঙ্গল কামনা এই সমস্ত ধর্মগুরুরা কামনা করবে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই সংহতি সভা শুরু হবে।
আমরা তাদের সাথে সমস্ত শান্তি সম্প্রীতি বজায় রাখা, আমরা এই কামনা করে আমরা
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত আজকের এই কর্মসূচি।
অপরদিকে গোঘাট ১ ও ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সংহতি মিছিল করে। এ বিষয়ে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব পাখিরা বলেন, বাংলার সংহতি বজায় রাখার বার্তা দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই এই সংহতি মিছিল করা হচ্ছে।
আপনারা জানেন যে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কৃষ্টি, বাংলার সম্প্রীতিকে, বাংলার সংহতিকে আজকে সম্মান জানানোর জন্য তিনি বার্তা দিয়েছেন। তাই আজকে প্রত্যেকটি ব্লকে আজকে আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সংহতি যাত্রা আমরা শুরু করেছি। সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে জাতি ধর্ম দলমত নির্বিশেষে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করছেন। তাই আজকে শান্তি সম্প্রীতির বার্তা নিয়ে আমরা মানুষকে নিয়ে আজকে আমরা বেরিয়েছি। আমরা মানুষের কাছে জানাতে চাই, এই বাংলার নজরুলের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা রামকৃষ্ণদেবের বাংলা। সেই বাংলায় শান্তি সম্প্রীতি বজায় রেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়ন এবং বাংলার কৃষ্টি, বাংলার সম্প্রীতি আজকে সারা বিশ্বকে সম্মান জানাতে জানে। তাই আজকে শান্তির বার্তা, সম্প্রীতির বার্তা, সংহতির যাত্রা আজকে আমরা শুরু করেছি।
গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগারের নেতৃত্বে সংহতি মিছিল হয়। তিনি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন।
যে কেন্দ্রের যে সাম্প্রদায়িক সরকার আজকে যে অসম্পূর্ণ রাম মন্দির প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তাকে প্রতিহত করার জন্য আপামর বাঙালি গোটা বাংলা থেকে যে প্রতিবাদের ঝড় তুলেছে, সম্প্রীতি দিবসকে উপলক্ষ করে যে সংহতি যাত্রা, সেই সংহতি যাত্রায় আজকে গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস উদ্যোগ নিয়ে তৈরি করেছে।
অন্যদিকে খানাকুলের দুই ব্লকেই তৃণমূল সংহতি মিছিল করে। এদিন খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতির নেতৃত্বে মিছিল ও সভা হয়। মিছিলে পা মেলান খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ বাগ, তৃণমূল নেতা নইমুল হক, শেখ হায়দার আলী সহ তৃণমূল নেতৃত্ব।
যে কোনো ভাঙা বাড়িতে কোনো গৃহপ্রবেশ হয় কিনা। আজকে যেখানে রাম মন্দিরের তৈরির যে বাতাবরণের যে তৈরি হয়েছে, সেই রাম মন্দিরের এখনো ছাদ তৈরি হয়নি। আমি দায়িত্ব নিয়ে এখানে বলতে পারি। তার জন্য আজকে আমাদের ভারতবর্ষে যে চার শঙ্করাচার্য আছে, সে চার শঙ্করাচার্য কেউ এখানে যায়নি আমাদের সেই ব্রাহ্মণ সম্প্রদায়ের লোক থেকে। কারণ এইটা হচ্ছে বীজ, নাম না করাই ভালো, যে রাম নিয়ে যে রাজনীতি চলছে সেই রাজনীতির ঊর্ধ্বে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমাদের এইখানে সবাইকে একত্রিত হয়ে সবাইকে আহ্বান জানিয়েছে, তাই আমরা এখানে উপস্থিত হয়েছি। তাই আমাদের সবাইকে বলবো, যে যার ধর্ম তার, কিন্তু উৎসব সবার। সেই উৎসবকে নিয়ে ছেলে খেলা করলে যদি আমাদের রাজপথে আমাদের নামতেও হয়, আমরা সে রাজপথে উড়িয়ে দিতে পারি। আমরা ব্রাহ্মণরা, আমরা ইমাম সাহেবরাও কেউ কাউকে ছেড়ে দেওয়ার জন্য কেউ বসে নেই। তোমরা যা খুশি তাই করবে, কিন্তু এই একটা নতুন বাংলা গান বেরিয়েছে বাংলাদেশের, বন্ধু তুমি যতই বাড়ো কিন্তু সেই পথে জনগণই একাই দেখে নেবে। ঠিক সেই জন্য বলি, আপনারা যতই যা খুশি করুন, মানুষ চুপ করে বসে সহ্য করছে। যেদিন মানুষের বার আপনাদের বার বাড়ন্ত সে চরম শিখায় পৌঁছে যাবে, সেদিন আমাদের মাটিয়ে লুটিয়ে দিতে এক বিন্দু মানুষের, সাধারণ মানুষের কোনো কাজ পাবে না।
পাশাপাশি খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন প্রামাণিকের নেতৃত্বে সংহতি মিছিল হয়। খানাকুলের কামারশাল মোড় থেকে রাজহাটি বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল হয়। মিছিল শেষে পথসভাও হয়। সব মিলিয়ে শান্তিপূর্ণভাবেই আরামবাগ মহকুমা জুড়ে তৃণমূলের সংহতি মিছিল হয়। news aaj Bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।